শেখ হাসিনা এর আগে এরকম অনেক দুর্ঘটনা ঘটাইছে ক্ষমতায় আসার জন্য। জনসমাবেশে সাপ ছেড়ে দিয়ে মানুষ হত্যা করছে শেখ হাসিনা। যে ঢুকাই হে আগুন দিয়ে দিছে। এখানে এই যে বাম পাশে আগুন লাগলো, মাঝখানে আগুন লাগলো, আবার ডান পাশে। ডিস্টেন্স প্রায় কমপক্ষে 100 মিটার হবে। এই মাঝখানের অংশ অক্ষত দেখা যাচ্ছে। তা আগুনের ধর্ম তো এরকম না, আগুনের ধর্ম হলো একদিক থেকে পড়তে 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 সামনে আগায় যায়। আর এটা হলো দুই পাশে আগুন লাগছে। শুধু তাই না, এখান থেকে 3 কিলো দূরে সচিবদের বাসভবন, ওইখানেও গতকাল রাতে আগুন লাগছিল। আপনারা কি গিয়েছিলেন সেখানে? ভবন 71, সচিবদের বাসভবন, ওখানে 52, 69, 71 ভবন, 71 ভবনে গতকালকে আগুন লাগছে একই সাথে। কাকতালীয় এই বিষয়গুলো সন্দেহের উদ্রেক করছে। এটা আমানতদারিতা রক্ষা করতে ব্যর্থ হয়েছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা দায়িত্বে যারা ছিল তারা এটা রক্ষা করতে ব্যর্থ হয়েছে, তাদের এটা রক্ষা করার ব্যর্থতা রয়েছে। এরপরে ষড়যন্ত্র জড়িত কিনা তদন্ত করলে বের হবে। এটা তো আপনি ঢুকতে পারবেন সচিবালয়ে এখন? আপনার নাই, আমারও নাই, আমি ঢুকতে পারি না। তার মানে আমরা ঢুকতে পারি না, আমরা আগুন দিতেও পারি না। যারা ঢুকতে পারে তারা আগুন দিয়েছে, যারা ঢুকতে পারে তারা আগুন দিছে। শেখ হাসিনা এর আগে এরকম অনেক দুর্ঘটনা ঘটাইছে ক্ষমতায় আসার জন্য, ষড়যন্ত্র করার জন্য। তার মধ্যে অন্যতম ছিল বায়তুল মোকাররমে সাপ ছেড়ে দিয়ে ওইখানে মুসল্লিদেরকে হত্যা করা সমাবেশে। এই ঘটনাটা বাংলাদেশের অনেক মানুষ জানে না, ঠিক আছে, কিন্তু এটা এমন একটা ঘটনা, নিষ্ঠুর ঘটনা যে জনসমাবেশে সাপ ছেড়ে দিয়ে মানুষ হত্যা করছে শেখ হাসিনা। 17 জন 16 জন আহত হয়েছিল, 2 জন নিহত হয়েছিল সেই সময়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোম ফাটাইছিল। বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে প্রথম বোম মেরে হত্যা করার ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনা করেছিল। এই ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে তদন্ত কমিটি করা উচিত না, করতে দেওয়া উচিত না, করতে দেওয়া উচিত না। যেহেতু উনি দায়িত্ব ছিল নিরাপত্তার, আবার ওনাকে যদি দায়িত্ব দেন, ব্যর্থতা খুঁজে বের করেন, তাহলে তো এটা হইল না। এটা করতে হবে অন্য উপদেষ্টাকে দায়িত্ব দিতে হবে বা অন্য টিমকে দায়িত্ব দিতে হবে। ওনার দায়িত্ব ছিল, ওনার যেরকম সারা বাংলাদেশে দায়িত্ব, ওনার এরকম এখানেও দায়িত্ব, ওনার টিম। এটা মানে এমনি সময় এত টাইট নিরাপত্তা, বুঝছেন, অনেক ভুক্তভোগী মানুষ সচিবালয়ে ঢুকতে চায়, একটু মানে নিজের সমস্যা সমাধান করবে, বদলি দরকার, অথবা ওএসডি করে রাখছে সেখান থেকে তোলা দরকার, নিপীড়নের শিকার হচ্ছে বলা দরকার, কেউ ঢুকতে পারে না। এত টাইট নিশ্ছিদ্র নিরাপত্তা, আবার আগুন লেগে গেল। তাহলে ওই টাইট নিরাপত্তা দিয়ে কি করেন? ওই টাইট নিরাপত্তা কেন বলেন? শুধু জনগণ থেকে জনগণের কাজগুলো না হওয়ার জন্য, ভুক্তভোগীদেরকে সমস্যা সৃষ্টি করে রাখার জন্য, তাদের সমস্যার পথ সমাধানের পথ কঠিন করার জন্য এরকম নিশ্ছিদ্র নিরাপত্তা। হ্যাঁ, একটা একটা করে চেক করে ঢুকাই। এখন যে ঢুকাই হে আগুন দিয়ে দিছে, যে পাহারা দেয় সেই খায় ফেলাইছে ঘাস।